এটা কিন্তু একটা কোনো সাধারণ শহর নয়, সুরাট, Gujarat. এখানে প্রত্যেকের কিন্তু একটা বড় বড় স্বপ্ন আছে। এখানে কিন্তু কাপড়ের দুর্গ বা আপনারা যেটা এক কথায় বলতে পারেন ভারতের ম্যানচেস্টার। তো এখানে এসে আমাদের মানে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় অনেক কাপড় ব্যবসায়ী আছেন যারা কিন্তু এই সুরাট থেকে কাপড় নিয়ে গিয়ে business করে অনেক অনেক আগে গেছেন। কেন আসছেন তারা, এটা কি জানেন আপনারা? কেননা এখানে পুরো সম্পূর্ণভাবে ম্যানুফ্যাকচারিং হয়, যেই জন্য এখানে আপনারা একদম কম রেটে খুবই সুন্দর সুন্দর কাপড় ওবি একদম ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবেন। তা আজকের আমি যে কাপড় আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, বিশেষ করে যারা নতুন business করতে চাইছেন বা যারা কাপড় ব্যবসায়ী আছেন কিন্তু ভালো কালেকশন পাচ্ছে না, তাদের জন্য, তাহলে ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদেরকে আপনাদের ইউটিউব চ্যানেল আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন বেশি না কথা বলিয়ে আজকের আমি পুজো আর দিওয়ালির জন্য একদম বিশেষ কালেকশন নিয়ে এসেছি। শাড়ি তো আমি অনেকেই দেখিয়েছি, কিন্তু আজকের আমি নিয়ে এসেছি অনেক মানে বেশিরভাগ মেয়েরা আছে শাড়ি পরে না, ড্রেস পরে। তারপরে এমনি যে নর্মাল ড্রেস আমরা কিনে পরি অনেকে পছন্দ করে না, নিজের মন পছন্দ অনুযায়ী তারা পরতে ভালোবাসে। তো তাদের জন্য আমি সেমি স্টিচের কিছু কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশন গুলো খুবই ইউনিক কালেকশন আর এখন খুব trending এ চলছে। থ্রি পিস কনসেপ্ট আছে, যে কালেকশন গুলো আপনারা দেখতে পাবেন, চেক করে নিন একবার। খুব সুন্দর কালেকশনটা, নতুন ডিজাইন, নিচে মানে আলাদা কালার, উপরেও আলাদা কালার, আর সেম কালারের উপরে আপনারা ফুল পাবেন, প্লাস তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন কি বলুন তো, সিরোস্কির কাজ। এটা খুবই সুন্দর, নেকটাও খুবই সুন্দর। আর এই দেখুন, এই যে এর দোপাট্টা, আর এইটা হচ্ছে এর প্যান্টের পিস। নেক্সট কালেকশন দিকে আগে বাড়ছি। দেখুন সেকেন্ড কালেকশনটা আপনারা দেখতে পাবেন লাইট ইয়েলো কালারের উপরে, খুব সুন্দর, মানে এত ইউনিক কালারটা না, হলুদ তো অনেকেই দেখেছেন, কিন্তু এই হলুদটা সম্পূর্ণ আলাদা ধরনের। এর সঙ্গে আপনারা সুতোর কাজ পাবেন, প্লাস তার সঙ্গে পাবেন একদম মানে সিরোস্কির কাজ। গলাটাও কিন্তু ইউ গলা আছে আর খুবই সুন্দর ডিজাইন করা আছে। এর সঙ্গে পেয়ে যাবেন আপনারা এইরকম দোপাট্টা, আর এর যে বটমটা আছে এটা এর ভিতরে আছে। চলুন নেক্সট কালেকশনটা এত সুন্দর, খালি ধৈর্য ধরে আপনাদের দেখার দরকার আছে। দেখুন এর কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার, আর আপনারা প্রত্যেকটা কালারের শেড কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন। এখানে কিন্তু সিঙ্গেল পিস আপনারা পাবেন না, এখানে নিতে গেলে আপনাদের সেট টু সেট নিতে হবে। আর একটা কালেকশন দেখাচ্ছি, যেটা কিন্তু আজমিরা ফ্যাশনের যে তৈরি কাপড়, প্রত্যেকটা কিন্তু ডিজাইন করা কাপড়, প্রত্যেকটা কিন্তু trending এ চলে। দেখুন এর ডিজাইনটা প্রিন্টের উপরে প্লাস লেস লাগানো আছে, তার সঙ্গে গলায় সুতোর কাজ করা আছে, মতিরও কাজ করা আছে।
মানে এই যে কালেকশনগুলো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কালেকশনগুলো কেমন। আজকালকার মেয়েদের কিন্তু এইসব কালেকশন খুবই পছন্দ, আর বিশেষ করে এই পুজো আর দিওয়ালিতে কিন্তু এই কালেকশনগুলো খুব ভালো চলবে। এটা কিন্তু নেটের ওপরে, কাপড়ের ওপর নেট লাগানো আছে, প্রিন্টের কাপড় আছে, তার উপরে নেট, তার উপরে কিন্তু মতি দিয়ে কাজ করা আছে। এখানে আপনারা দেখতে পাবেন আরো প্রচুর স্যাম্পল পিস চলে এসেছে। এখানে প্রচুর স্যাম্পল পিস, অনেক ধরনের ডিজাইন। একটা ভিডিওতে দেখাতে গেলে কিন্তু কমপ্লিট হবে না। আর আপনারা জানেন Ajmera Fashion one stop destination, এখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন, খালি আপনাদের একবার ভিজিট করার অপেক্ষায়। আমি আপনাদের বলছি একবার ভিজিট করে দেখুনই না আজমেরা ফ্যাশনের কালেকশন কেমন আছে, আজমেরা ফ্যাশনের ফেব্রিক, ডিজাইন, প্যাটার্ন কেমন। তাহলে বন্ধুরা, যারা কাপড়ের ব্যবসায়ী এইরকম সুন্দর কালেকশন আপনাদের দোকানে ইনক্লুড করতে চাইছেন, তাহলে অবশ্যই চলে আসুন আমাদের এখানে। আর যদি না আসতে পারছেন কোনো ব্যাপার না, আপনারা ভিডিও কলের মাধ্যমেও পারচেসিং করতে পারবেন। আর অনলাইনে যে মাল ট্রান্সপোর্ট হয় সেটা কিন্তু কোনো ভয়ের কারণ নেই, কারণ আমরা ইন্স্যুরেন্সের সঙ্গে আপনাদের মাল পাঠিয়ে থাকি। তাহলে বন্ধুরা দেরি করবেন না, ভালো কথা সাবস্ক্রাইব তো করে দিন, কারণ নতুন কালেকশন দেখতে গেলে আপনাকে তো সাবস্ক্রাইব করতেই হবে, আর লাইক শেয়ার অবশ্যই করতে হবে। কারণ যারা অনেকেই আছেন ইন্টারেস্টেড আছেন কাপড়ের business এর জন্য, তো যারা ইন্টারেস্টেড আছেন শেয়ার পেলে তারাও তো পেয়ে যাবেন এইসব ভিডিও। তাহলে দেরি করবে না, স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।